বন্ধুরা, আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন এই পৃথিবীতে এমন কিছু জীব বসবাস করে যাদের বয়স 100 বছরেরও উপরে, আর তারা বেশিরভাগই সামুদ্রিক প্রাণী। ছোট থেকে বড় বিভিন্ন আকৃতির জীব রয়েছে যাদের বয়স সম্পর্কে শুনলে আপনাদের চোখ একেবারে কপালে উঠে যাবে। অনেক ইতিহাসের বিবরণও হয়ে রয়ে গিয়েছে। এমনকি সেই সমস্ত মৃত জীবের দেহ নিয়ে নানান বৈজ্ঞানিকেরা পরীক্ষা নিরীক্ষা করে তাদের বয়সের এমন একটা প্রমাণ বের করেছে যে প্রত্যেকটি বৈজ্ঞানিক মহলে সাড়া ফেলে দিয়েছে। এমনকি এই পৃথিবীতে এমনও জীব রয়েছে যাদের কোনো মৃত্যু নেই। শুনেই বেশ অবাক লাগছে, তাই না? তো চলুন আর বেশি কথা না বাড়িয়ে জেনে নেওয়া যাক সেই সমস্ত জীবের সম্পর্কে। গ্রিনল্যান্ড শার্ক। এই সামুদ্রিক জীব শুধু সমুদ্রের গভীরে বসবাস করে তাই নয়, এই সামুদ্রিক জীব এতটাই ভয়ঙ্কর যে এর সামনে অন্যান্য প্রাণীরা আসতে পর্যন্ত ভয় পায়। এমনকি এর বয়স সম্পর্কে শুনলে আপনারা প্রত্যেকেই অবাক হয়ে যাবেন। এর নাম হচ্ছে গ্রিনল্যান্ড শার্ক। বন্ধুরা, এই প্রজাতির শার্ক মাছ প্রায় 400 থেকে 500 বছর পর্যন্ত জীবিত থাকতে পারে। এই শার্ক মাছ এত বছর পর্যন্ত বেঁচে থাকতে পারে সমুদ্রের অনেক ইতিহাসের প্রমাণ হয়ে দাঁড়িয়েছে। এর বয়সের সাথে সাথে এদের হাইটও ঠিক ততটাই গুরুত্ব রাখে। এরা প্রায় 21 ফুট পর্যন্ত লম্বা হতে পারে। এমনকি এদের ওজন 1000 কেজি পর্যন্ত পৌঁছে যায়। এই বিশাল আকার সামুদ্রিক প্রাণী শীতল আটলান্টিক মহাসাগরের মধ্যে দেখতে পাওয়া যায়। আর এরা এতটাই অতল গভীরে বসবাস করে যে যেখানে সূর্যের আলো প্রায় পৌঁছায় না বললেই চলে। এমনকি এই গ্রিনল্যান্ড শার্ক এক বছরে প্রায় 1 সেন্টিমিটার করে বাড়ে। শরীর, বয়স এবং ভয়ঙ্কর দাঁতের ফলে এদেরকে সমুদ্রের সবথেকে আক্রমণাত্মক প্রাণী হিসেবে মনে করা হয়। সমুদ্রের মধ্যে কোনো মৃত প্রাণীকে এরা খেয়ে পরিষ্কার করে রাখে, যার ফলে সমুদ্রের পরিস্থিতি পরিষ্কার পরিচ্ছন্ন এবং নিয়ন্ত্রণ রাখতে এরা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। জিওডাক। সমুদ্রের গভীরে বসবাস করা এই জীবের শারীরিক গঠন এবং তার অবিশ্বাস্য বয়সের পরিধি দেখে প্রত্যেকেই অবাক হয়েছে। এই জীবের নাম হচ্ছে জিওডাক। এই সামুদ্রিক জীব উত্তর আমেরিকার ঠান্ডা সমুদ্রে পাওয়া যায়। এই সামুদ্রিক প্রাণী শুধু আকার আয়তনই বড় নয়, এর বয়স প্রায় 170 বছরের উপরে পর্যন্ত চলে যায়। এই বিশেষ ধরনের জীব সমুদ্রের নিচে শত বছর ধরে বসবাস করে গোপন রয়েছে। যদি এদের শরীরের খাঁচার কথা বলা হয় তাহলে এটি প্রায় 20 থেকে 30 সেন্টিমিটার পর্যন্ত চওড়া হয়ে থাকে, আর এরা প্রায় 1 মিটার পর্যন্ত লম্বা হতে পারে। এছাড়াও এর ওজন প্রায় 3 থেকে 4 কিলো পর্যন্ত হয়। কিন্তু সবথেকে আকর্ষণ করার ক্ষমতা রয়েছে এদের গলায়। এরা সমুদ্র তল থেকে বাইরে বেরিয়ে এসে এক অদ্ভুত ধরনের দৃশ্য প্রদর্শন করে। যারা প্রথমবার এই সামুদ্রিক জীবটিকে দেখে তারা প্রথমেই অবাক হয়ে যায় তার অবিশ্বাস্য কারুকার্য দেখে। কিন্তু সমুদ্র তল থেকে বারবার এই জীব কেন উঠে আসে সেটা আজ পর্যন্ত কেউ জানতে পারেনি। আপনাদের কি মনে হয় অবশ্যই নিচে কমেন্টে জানাবেন।
রাফাইয়ে রকফিশ। বন্ধুরা, সাধারণত একটি মাছের বয়স 10 থেকে 20 বছর পর্যন্ত হয়, কিন্তু কখনো কি শুনেছেন কোনো মাছের বয়স 205 বছর পর্যন্ত হতে পারে? কথাটা শুনে অবিশ্বাস লাগছে তাই তো? কিন্তু এই রকম ধরনের মাছ পৃথিবীর মধ্যে এখনো পর্যন্ত রয়েছে, যার নাম হচ্ছে রাফাইয়ে রকফিশ। এই মাছ তার বয়সের জন্য সারা বিশ্বে বিখ্যাত, কিন্তু তার সাথে সাথে এই মাছের আকৃতি এবং ওজন সকলকে এক প্রকার চমকে দিয়েছে। রাফাইয়ে রকফিশ সমুদ্রের গভীরে বসবাস করে। এই মাছকে উত্তর প্রশান্ত মহাসাগরে পাওয়া যায়। এই মাছের দৈর্ঘ্য প্রায় 91 সেন্টিমিটার পর্যন্ত হয়, অর্থাৎ 3 ফুট পর্যন্ত হতে পারে, আর এর ওজন প্রায় 9 কিলো পর্যন্ত হয়। এই মাছেদের শরীরের রং হালকা গোলাপি ও কখনো লাল হয়ে থাকে এবং তার উপরে কালো ছোট ছোট ছাপ থাকে, যার মাধ্যমে এই মাছকে চেনা অতি সহজ হয়ে যায়। আর সেই কালো ছাপের মাধ্যমে প্রমাণ পাওয়া যায় যে এই মাছ সমুদ্রের গভীরে বসবাস করে, যেখানে সূর্যের প্রকাশ প্রায় যায় না বললেই চলে। Fresh water pearl mussel. বন্ধুরা, সমুদ্রের গভীরে বসবাস করা এই বিশেষ প্রাণীর নাম হয়তো আপনারা প্রত্যেকেই শুনে থাকবেন। এছাড়াও এই প্রাণী এমন এক বিশেষ ধরনের জিনিস সৃষ্টি করে যা দেখে মানুষ তো অবাকই হয়ে গিয়েছে, সেটা হলো চমকদার মতি। এই প্রাণীর নাম হচ্ছে ফ্রেশ ওয়াটার পার্ল। এই প্রাণী শুধুমাত্র সমুদ্রে থাকে তা নয়, নদীতেও দেখতে পাওয়া যায়। এই ছোট দেখতে জীবটির বয়স শুনলে আপনারা অবাক হয়ে যাবেন। এরা প্রায় 250 থেকে 280 বছর পর্যন্ত জীবিত থাকতে পারে। এরা শুধুমাত্র জলের নিচে বসবাস করে তা নয়, কয়েক শতাব্দী ধরে বহু ইতিহাস তৈরি করেছে। এদের আকার 10 থেকে 15 সেন্টিমিটারের মতো হয় আর এদের ওজন 200 থেকে 300 গ্রামের মতো হয়। কিন্তু এদের ছোট আকার দেখে আপনারা এত কিছু মনে করবেন না, কারণ এরা এত লম্বা সময় পর্যন্ত জীবিত থাকতে পারে বলে এদের বিশেষত্ব অন্যান্য সামুদ্রিক প্রাণীর থেকে অনেকটাই বেশি। এরা বেশিরভাগ ঠান্ডা পরিষ্কার জলে থাকতে পছন্দ করে। এরা সমুদ্রের তুলনায় নদী এবং ঝিলের মধ্যে বসবাস বেশি করে আর জলের নোংরা সর্বদা পরিষ্কার করে থাকে। ফ্রেশ ওয়াটার পার্ল মুসেল প্রতিদিন 1000 লিটারের মতো জলকে ছেঁকে পরিষ্কার করে দেয়। Red sea urchin. বন্ধুরা, আপনারা কি জানেন কাঁটাযুক্ত এই বিশেষ ধরনের সামুদ্রিক জীব মানুষের থেকে বেশি বছর বাঁচতে পারে? এ এক উপরওয়ালার এক বিশেষ ধরনের অদ্ভুত সৃষ্টি, যাকে দেখতে অনেকটা কাঁটাযুক্ত উদ্ভিদের মতো লাগবে, কিন্তু সেটা কোনো উদ্ভিদ নয়। এই বিশেষ ধরনের জীব যেটা সমুদ্রের তলায় বসবাস করে। এই প্রাণী লাল সমুদ্রের গভীরে উষ্ণ এবং নোনা জলের প্রাণী। এরা প্রায় 200 বছর পর্যন্ত বেঁচে থাকতে পারে, আর এত লম্বা সময় পর্যন্ত তারা সমুদ্রের গভীরে এত রহস্যময় জিনিস উপলব্ধি করে যা ধারণার বাইরে। এই জীবের শরীরে লেগে থাকা কাঁটা তাকে যতটা না সৌন্দর্যময় করে তোলে, তার থেকেও বেশি ভয়ঙ্কর করে তোলে শত্রুপক্ষের কাছে। যখন এই প্রাণী নিজেকে রক্ষা করার জন্য তার শরীরে লেগে থাকা কাঁটা তুলে ধরে, তখন তাকে অনেকটা জীবিত দুর্গের মতো দেখতে লাগে, যার ফলে কোনো শিকারী তার কাছে ঘেঁষতেও পারে না। তাদের শরীরে কাঁটা তুলে ধরার পর তাদের আকার আয়তন প্রায় 3 সেন্টিমিটার পর্যন্ত হয়ে যায়। এছাড়াও এদের ওজন কারো কারো 1 কেজি পর্যন্ত পৌঁছে যায়। এদের শরীরের রং কালো, নীল, লাল ইত্যাদি রকমের হয়ে থাকে। আর এদের শরীরের রং এতটাই তীব্র হয় যে দূর থেকে দেখলে মনে হবে সমুদ্রের মধ্যে কোনো রত্না হয়তো চকচক করছে।
রিফতিয়া। সমুদ্রের গভীরের মধ্যে এক বিশেষ ধরনের এমন জীব বসবাস করে যে সমগ্র জীবন সূর্যের আলো ছাড়াই বেঁচে থাকতে পারে। এই সামুদ্রিক প্রাণী সাধারণত হাইড্রোথার্মাল ভেন্টে পাওয়ার পায়, যেখানে তাপমাত্রা এবং জলের প্রেসার এতটাই থাকে যে সেখানে সমুদ্রের আর অন্য কোনো প্রাণী বসবাস করতে পারে না। এরা প্রায় 250 বছরের মতো বাঁচতে পারে। এদের শরীর প্রায় 2 মিটার পর্যন্ত লম্বা হয় আর এদের ওজন 2 থেকে 3 কিলোগ্রামের মতো হয়। এদের আকর্ষণীয় শরীর লাল এবং সাদা গুল্মগুচ্ছ দিয়ে ঢাকা থাকে, যা সমুদ্রের গভীরে এক অদ্ভুত ধরনের দৃশ্য তৈরি করে। সূর্যের আলো শরীরে না নেওয়া সত্ত্বেও তারা নিজেদের শরীরের মধ্যে এক ব্যাকটেরিয়ার মাধ্যমে শক্তি সঞ্চার করে। এই ব্যাকটেরিয়া তাদের শরীরে নিজস্ব শক্তি উৎপাদন করতে সাহায্য করে, আর এই বিশেষ কারণে তারা সমুদ্রের অতল গভীরে থেকেও তাদের কিচ্ছু হয় না, উল্টে তারা আরও বেশি বছর জীবিত থাকতে পারে। গালাপাগোস টর্টয়েজ। প্রথমত কচ্ছপকে অনেকে সামুদ্রিক জীব বলে চিনে থাকে, কিন্তু তা সত্ত্বেও এরা জলে এবং ডাঙায় দুই জায়গাতেই ঘুরে বেড়াতে সক্ষম। কিন্তু তারপরেও আপনারা কি জানেন এই কচ্ছপ কত বছর পর্যন্ত জীবিত থাকতে পারে? আপনারা জানলে অবাক হবেন, গালাপাগোস কচ্ছপ তাদের শরীরে শক্ত কবচের জন্য সকল আক্রমণাত্মক প্রাণীদের থেকে নিজেকে সুরক্ষিত রাখতে পারে এবং তার সাথে সাথে সমুদ্রের আরও গভীরে গিয়ে নিজেকে লুকিয়ে রেখে বসবাস করে। আর তার সাথে সাথে এই কচ্ছপ প্রায় 150 থেকে 200 বছর পর্যন্ত জীবিত থাকতে পারে। অন্যান্য কচ্ছপ প্রজাতির থেকে এই প্রজাতির কচ্ছপ অনেকটাই বড়। এই গালাপাগোস কচ্ছপ প্রায় 4 ফুটের মতো লম্বা হয়, আর এদের ওজনের কথা শুনলে আপনাদের চোখ একেবারে কপালে উঠে যাবে। এদের ওজন প্রায় 400 কিলো পর্যন্ত পৌঁছে যায়। এরা খুবই ধীর গতিতে চলাফেরা করে, আর এই কারণে এদের আয়ু এত বেশি। এরা বেশিরভাগটাই সবুজ পাতা এবং ঘাস খেয়ে জীবনযাপন করে। এদের এক জায়গা থেকে অন্য জায়গায় যেতে কোনো তাড়াহুড়ো নেই। এই কচ্ছপ একসময় চার্লস ডারউইনের অনুপ্রেরণা হয়ে উঠেছিল, যখন তিনি বিকাশবাদ এবং বিবর্তন তত্ত্ব তৈরি করেছিলেন। আর এই কচ্ছপের ধীরে চলাফেরা এবং শান্ত ব্যবহারের কারণে একটাই মেসেজ প্রদান করে প্রত্যেকের কাছে যে হয়তো ধীর গতিতে চলাফেরা থেকে শুরু করে শান্ত ব্যবহার এবং ধীরে সুস্থে খাওয়া দাওয়াই হয়তো দীর্ঘ আয়ুর সম্ভাবনা। আপনাদের কি মনে হয় নিচে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। বোহেড হোয়েল। বন্ধুরা, এই সামুদ্রিক প্রাণী শুধু শরীরের দিক থেকে বড় নয়, তার বয়সের কথা শুনলে আপনারা একেবারে ভ্যাবাচাকা মানে অবাক হয়ে যাবেন। এই সামুদ্রিক প্রাণী কয়েক যুগের প্রমাণ দিয়েছে যে তারা কত বছর পর্যন্ত জীবিত থাকতে পারে। এরা প্রায় 200 থেকে 250 বছর পর্যন্ত বেঁচে থাকতে পারে। বোহেড হোয়েল প্রায় 50 থেকে 60 ফুট পর্যন্ত লম্বা হয় আর এদের ওজন 60 থেকে 100 টনের মতো হয়। এই বিশাল আকারের সামুদ্রিক জীব সমুদ্রের অতল গভীরে বসবাস করে। এই বোহেড হোয়েল ঠান্ডা সমুদ্রে বসবাসকারী জীব, আর এই ঠান্ডা জলের কারণে তাদের কোশিকাগুলি ধীরে ধীরে ভেঙে পড়ে, যার ফলে তারা দীর্ঘ বছর ধরে জীবিত থাকতে সক্ষম। বৈজ্ঞানিকরা বোহেড হোয়েলের উপর পরীক্ষা নিরীক্ষা করে জানায় যে এদের শরীরের মধ্যে এক ধরনের ডিএনএ রয়েছে, যার মাধ্যমে তারা বিভিন্ন রোগ ব্যাধি থেকে এবং বয়সের বার্ধক্য থেকে লড়তে সাহায্য করে। এই মাছের একটি বিশেষত্ব হচ্ছে এটাই যে এদের মোটা চামড়া আর মোটা ব্ল্যাবারের কারণে আর্কটিকের মতো জগতেও তারা বসবাস করতে সক্ষম।
এছাড়াও এই হোয়েল মাছ গানও গাইতে পারে। বন্ধুরা, এই ছিল কতগুলি বিরল প্রজাতির প্রাণী যাদের বয়স সাধারণ প্রাণীদের তুলনায় অনেক গুণ বেশি। তবে এই সকল প্রাণীদের মধ্যে কোন প্রাণীটি আপনার কাছে সবচাইতে বেশি আকর্ষণীয় বলে মনে হয়েছে নিচে কমেন্টে জানাবেন। বাকি এই তথ্যপূর্ণ ভিডিওটিকে লাইক দিয়ে সকলের সঙ্গে শেয়ার করে দেবেন। তবে আপনাদের মধ্যে যদি কেউ নতুন দর্শক হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সর্বশেষে thanks for watching.